SSKM এর উডবার্ন 2 অনন্য ওপিডিতে এবার 22শে অক্টোবর থেকে চালু হবে প্রাইভেট ওপিডি পরিষেবা। সেখানে প্রাইভেট ওপিডি পরিষেবা চালু হচ্ছে। SSKM এর উডবার্ন 2 এ প্রাইভেট ওপিডিতে 350 টাকায় মিলবে চিকিৎসকের পরামর্শ। প্রাইভেট কেবিনের ন্যূনতম খরচ দিন প্রতি 5000 টাকা। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রাইভেট কেবিন বিল্ডিং উদ্বোধন করেছিলেন। চিকিৎসা খরচ নিয়ে বিস্তারিত জানানো হয়েছে এবার নোটিশে। চিকিৎসা খরচ নিয়ে বিস্তারিত জানানো হলো এবার নোটিশে। বিজ্ঞপ্তি প্রকাশ করে উডবার্নের তরফে। উডবার্ন 2 ব্লকের চিকিৎসক খরচ জানালো স্বাস্থ্য ভবন। গত মাসে অনন্য উদ্বোধন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এবার চিকিৎসার খরচ জানালো স্বাস্থ্য ভবন। চিকিৎসা খরচ নিয়ে বিস্তারিত জানানো হয়েছে সেই নোটিশে। SSKM এর উডবার্ন 2 অনন্য ওপিডি 22শে অক্টোবর থেকে চালু হবে। আর এবার সমস্ত নোটিশ এবার প্রকাশ্যে এসেছে, ঠিক কত খরচ রয়েছে, কত খরচ হতে চলেছে সবকিছু নিয়ে এবার বিস্তারিত নোটিশ প্রকাশ করা হলো। প্রাইভেট ওপিডিতে 350 টাকায় মিলবে চিকিৎসকের পরামর্শ। আর বিষয়ে আরো জানাবেন এখন নিউজরুম থেকে সরাসরি রয়েছেন প্রতিনিধি রোমিত বন্দ্যোপাধ্যায়। রোমিত, কত খরচ লাগছে প্রাইভেট কেবিন থেকে শুরু করে দিন প্রতি চিকিৎসকের?
দেখো, আমরা জানি গত মাসে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই উডবার্ন 2 অর্থাৎ অনন্য যেই প্রাইভেট ক্যাবিন বিল্ডিং তার উদ্বোধন করেছিলেন। আর এখন SSKM সূত্রেই আমরা জানতে পারছি যে এই যে উডবার্ন 2 তার OPD অর্থাৎ প্রাইভেট OPD চালু হচ্ছে আগামী বুধবার থেকে, অর্থাৎ 22 তারিখ থেকে। দেখো, এই OPD চলবে দুপুর 3টের পর থেকে, অর্থাৎ আমরা ঠিক যেরকম জানি SSKM এ বিনামূল্যে চিকিৎসা রয়েছে, সেইটার পাশাপাশি কিন্তু প্রাইভেটেও কিন্তু সেই সুবিধা পাওয়া যাবে। প্রাইভেটে যদিও প্রাইভেটে অনেকেই এরকম চিকিৎসা করাতে চান, যেহেতু SSKM এ আমরা জানি বহু গুণী চিকিৎসকরা রয়েছেন, খুব দক্ষ চিকিৎসকরা রয়েছেন, সেই চিকিৎসকদেরই কিন্তু এবার ওই অনন্য অর্থাৎ উডবার্ন 2 সেইখানে কিন্তু মানুষজন গিয়ে দেখাতে পারবেন এবং তার খরচা অর্থাৎ 350 টাকা। এই যে 350 টাকা, সেই 350 টাকারও যেই ভাগটা সেটাও বলে দেবো। দেখো, এই অনন্যতে যেমনভাবে OPD থাকছে ঠিক সেরকমভাবেই এখানে ভর্তি হয়ে চিকিৎসা সেই পরিষেবাও দেওয়া হবে। কিন্তু এখনও অবধি এই ভর্তি হয়ে চিকিৎসা কবে থেকে দেওয়া হবে সেই বিষয় এখনও জানা যায়নি, তবে খুব শীঘ্রই চালু হচ্ছে বলে জানা গেছে। কিন্তু এর মধ্যেই স্বাস্থ্য ভবনের তরফ থেকে যে নোটিফিকেশন জারি করা হয়েছে সেই নোটিফিকেশনে কিন্তু বিস্তারিতভাবে যে কেবিন চার্জেস রয়েছে সেই কেবিন চার্জেসের ডিটেলস জানানো হয়েছে। আমি সেই ডিটেলস আমাদের দর্শকের জন্য বলবো যে সিঙ্গেল অকুপেন্সি কেবিন, অর্থাৎ যারা এইখানে এসে ভর্তি হয়ে চিকিৎসা করবেন তারা যদি সিঙ্গেল অকুপেন্সি কেবিন চান সেখানে 5,000 টাকা, সেই পার ডে 5,000 টাকা লাগবে। সিঙ্গেল অকুপেন্সি ডিলাক্স স্যুট সেটা 8,000 টাকা, এইচডিইউ খরচা 12,000 টাকা। তবে এই এইচডিইউর সাথে কিন্তু ভেন্টিলেশন বা বাইপ্যাপের সুবিধা নেই। এছাড়াও রয়েছে আইসিইউ, সেখানে কিন্তু অল অ্যামেনিটিজ, অর্থাৎ আইসিইউতে কিন্তু সমস্ত সুবিধা পাওয়া যাবে, সেইটার খরচা 15,000 টাকা। দেখো, এই যেই হাসপাতাল অনন্য উডবার্ন 2, সেটা কিন্তু সেলফ সাস্টেনেন্স বেসিসে কিন্তু এই SSKM চালু করলো। অর্থাৎ এখানকার যেই হাসপাতাল তার কিন্তু কোনো প্রফিট মেকিং মোটিভ নেই। তারা এই যে যারা চিকিৎসা করাতে আসবেন যেই রোগীরা, তাদের থেকে যেই টাকাটা নেওয়া হবে সেই টাকা কিন্তু ওই হাসপাতালের বেটারমেন্ট বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিকেই খরচা করা হবে। অর্থাৎ এই যেই সেলফ সাস্টেনেন্স বেসিস বললাম, তাতে কিন্তু কোনো রকমভাবে সরকার কোনো ভর্তুকি বা কোনো রকমভাবে ফিনান্সিয়াল সাপোর্ট দেবে না। যে যারা চিকিৎসা করাতে আসছেন তাদের কাছ থেকেই কিন্তু সেই টাকা নিয়ে এই ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা হবে। কিন্তু এর সাথে সাথে যেটা তো একদম শুরুতেই আমরা বললাম যে এর সাথে কিন্তু রয়েছে ওপিডির সুবিধা, অর্থাৎ যে ওপিডি রয়েছে সেই ওপিডি কিন্তু চালু হচ্ছে আগামী 22 তারিখ থেকে, বুধবার থেকে সেই ওপিডি চালু হচ্ছে। এবং সেই ওপিডির যে খরচা তারও ভাগটা আমি বলে দেবো 350 টাকা, তার মধ্যে কিন্তু 50 টাকা যাবে হাসপাতালের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আর বাকি 300 টাকা পাবেন চিকিৎসকেরা। অর্থাৎ দেখো, SSKM এ আমরা জানি যেইভাবে উন্নত পরিষেবা দেওয়া হয় এবং এখানকার যে চিকিৎসা পরিষেবা, ডাক্তারদের যে দক্ষতা, সেই নিয়ে কিন্তু বারবার শিরোনামে উঠেছেন SSKM। ঠিক গভর্নমেন্টের যেরকম সরকারি পরিষেবায় বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে, তার পাশাপাশি কিন্তু যারা চাইবেন প্রাইভেটে দেখাতে বা প্রাইভেটে ভর্তি হয়ে সেরকম উন্নত মানের চিকিৎসা নেওয়ার জন্য, তার জন্যই কিন্তু এই অনন্য বা SSKM Woodburn 2।
অনেক ধন্যবাদ রমিত। নিউজরুম থেকে সরাসরি ছিলেন প্রতিনিধি রমিত বন্দ্যোপাধ্যায়। SSKM এর উডবার্নের দুই অনন্য ওপিডি এবার শুরু হচ্ছে, 22শে অক্টোবর থেকে চালু হবে। আর এবার নোটিশ জারি করা হলো ঠিক কত খরচ হচ্ছে চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে সিঙ্গেল বেড।